Virendra Sehwag ভারতীয় ক্রিকেট ইতিহাসের এক জীবন্ত কিংবদন্তি। ভারতীয় অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির এক সিদ্ধান্তে প্রায় শেষ হয়ে যাচ্ছিল সেহবাগের ক্যারিয়ার। তবে সচিন টেন্ডুলকারের এক পরামর্শ বদলে দেয় সবকিছু। সেহবাগ ভারতের হয়ে টি-20 এবং ওয়ানডে বিশ্বকাপ জিতেছেন, তবে অর্জনের তালিকায় হয়তো ওয়ানডে বিশ্বকাপটা বাদই পড়ে যেত, কেননা বিশ্বকাপের আগেই ওয়ানডে থেকে অবসর নেওয়ার কথা ভাবছিলেন তিনি। এই সিদ্ধান্তের অন্তরালে ছিলেন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। তবে সেহবাগের সিদ্ধান্তে বাধা দেন আরেক কিংবদন্তি ব্যাটার সচিন টেন্ডুলকার। সেহবাগ জানান, 2007-8 সালে অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা এবং ভারতকে নিয়ে অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজের সময় তিনি গভীরভাবে হতাশ ছিলেন। সিরিজের প্রথম 3 ম্যাচ খেলার পর তৎকালীন অধিনায়ক ধোনি তাকে একাদশ থেকে বাদ দেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তিনি দীর্ঘ সময় দলের বাইরে ছিলেন। সে সময় সেহবাগ মনে করেন, দলে সুযোগ না পেলে ওয়ানডে খেলে লাভ নেই, তার থেকে শ্রেয় অবসর নেওয়াটাই। তিনি বলেন, তখন আমি ভাবছিলাম যদি দলে জায়গা না পাই তাহলে ওয়ানডে ক্রিকেট খেলার কোনো মানে নেই। তার অবসরের সিদ্ধান্ত নিয়ে কথা বলতে যান সচিনের কাছে। সচিন তখন তাকে বোঝান, আবেগের বশে এত বড় সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। সচিন সেহবাগকে বলেন, আমারও 2000 সালেই এমন সময় এসেছিল যখন মনে হয়েছিল ক্রিকেট ছেড়ে দেব, কিন্তু সেই সময় কেটে গেছে। তুমি এখন খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছ, এটাও কেটে যাবে। অন্তত 1-2 সিরিজ সময় দাও, তারপর সিদ্ধান্ত নাও। সচিনের পরামর্শে সেহবাগ অবসরের সিদ্ধান্ত পরিবর্তন করেন এবং দলে ফিরে আসেন। পরবর্তীতে তিনি বেশ কয়েকটি ম্যাচ জয়ী ইনিংস খেলেন এবং 2011 সালের বিশ্বকাপ জয়ী ভারতীয় দলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সেহবাগের ওয়ানডে ক্যারিয়ার শেষ হয়েছে 251টি ম্যাচ খেলে, যেখানে তিনি 35.5 গড়ে এবং 104.33 স্ট্রাইক রেটে 8273 রান করেছেন। এর মধ্যে 15টি সেঞ্চুরি এবং 38টি হাফ সেঞ্চুরি রয়েছে। ধোনির সিদ্ধান্তে হতাশ হলেও সচিনের সেই পরামর্শ না থাকলে হয়তো ভারত পেত না এক বিধ্বংসী ওপেনার, আর 2011 সালে বিশ্বকাপও হতে পারত ভিন্ন রঙের। প্রত্যহ কাব্য, খেলা 71।